দীর্ঘ প্রতীক্ষার অবসান। এতদিন পর্যন্ত আমরা যে খবরটা পাওয়ার জন্য অধীর আগ্রহে ছিলাম সেই খবরটাই ইতিমধ্যে আমরা পেয়ে গেছি। গতকাল আমরা একটা নোটিশ দেখেছি, সেখানে কিন্তু স্পষ্টত বলে দেওয়া রয়েছে যে ট্যাবের টাকা সংক্রান্ত কি কি আর স্টেপ বাকি আর টাকাটা কবে রিলিজ হবে, অর্থাৎ টাকাটা তোমরা কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। এর আগে আমরা একটা ভিডিও দিয়ে বলেছিলাম যে ট্যাবের টাকা সংক্রান্ত কিছু কিছু সমস্যা রয়েছে ক্লাস 11 এবং 12-এর ছাত্রছাত্রীদের, সেই সমস্যাগুলি সমাধানের জন্য স্কুল শিক্ষা দপ্তর তড়িঘড়ি কাজ করছিল এবং সেই কাজগুলি সুসম্পন্ন হয়ে যাওয়ার পর একদম লাস্ট মিনিট কিছু কাজ বাকি রয়েছে, কিছু মিটিং বাকি রয়েছে, সেগুলো করবার পর তোমাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা পেয়ে যাবে। নোটিশ পড়ে আমরা যতটুকু জানতে পারছি আগামী মাসের প্রথম সপ্তাহের দিকেই কিন্তু তোমরা টাকা পেয়ে যাবে। নোটিশে কিন্তু স্পষ্ট একটা ডেটের কথা উল্লেখ রয়েছে, সবটা জানাবো আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি class 11 এবং class 12 উভয় শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্যই ভীষণ গুরুত্বপূর্ণ, সেজন্য রিকোয়েস্ট করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। তাহলে আমরা সরাসরি নোটিশটা স্ক্রিনে দেখিয়ে দেব, সাথে সাথে নোটিশে কি লেখা আছে সেগুলো বলে দেব। তাহলে চলো আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই।
বন্ধুরা, স্ক্রিনের উপরে তোমরা যে নোটিশটি দেখতে পাচ্ছ এটি স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে প্রতিটি স্কুলকে কিন্তু প্রোভাইড করা হয়েছে। নোটিশে কি বলা রয়েছে? প্রথমে দেখো তিনটে কালাম করা আছে, ফাংশন, রেসপন্সিবিলিটি, লাস্ট ডেট। এখানে স্টেট লেভেল মিটিং বলে প্রথমে যে কালামটাতে লেখা রয়েছে স্টেট লেভেল মিটিং, এটা কিন্তু 24/8/2024, অর্থাৎ গত 24 তারিখ অলরেডি সুসম্পন্ন হয়ে গেছে। তারপর মিটিং উইথ the SI, অর্থাৎ স্কুল ইন্সপেক্টর, সেই স্কুল ইন্সপেক্টরদের যে মিটিং সেটাও 24/8/2024 তারিখ থেকে 25/8/2024 তারিখের মধ্যে হওয়ার কথা ছিল, অর্থাৎ অলরেডি হয়ে গেছে। এরপর বাকি রয়েছে কি, district level meeting with all concern schools, অর্থাৎ প্রতিটি স্কুলের আর কি অথরিটির সঙ্গে ডিস্ট্রিক্ট লেভেলের একটা মিটিং হবে, সেই মিটিংটি 26/8/2024 এই তারিখে অনুষ্ঠিত হবে। তারপর verification and updating of school contact details, এটার লাস্ট ডেট হচ্ছে 27/8/2024, অর্থাৎ আগামী 27 তারিখের মধ্যেই এই ভেরিফিকেশান এবং আপডেটিং যে প্রসেস সেটা কিন্তু সুসম্পন্ন করতে হবে। তারপর কি প্রসেস রয়েছে, beneficiary list finalization and certification, এখানে কি কি রয়েছে, selection of student beneficiaries for classes class 11 and 12, finalization of beneficiary list, generation of certification format, uploading of certificate ইত্যাদি ইত্যাদি। এই যে আর কি গোটা প্রক্রিয়া, এই গোটা প্রক্রিয়াটা কিন্তু 29/8/2024 তারিখের মধ্যে সুসম্পন্ন করতে হবে। এখানে তোমার একটা প্রশ্ন আসতে পারে যে যে সমস্ত কথাগুলো আমি বলছি, ফাইনালাইজেশন, সার্টিফিকেশান, এসবগুলো কি তোমাকে করতে হবে? না বন্ধুরা, এগুলো তোমাকে নয়। তুমি স্কুলকে আর কি তোমার ডকুমেন্টসগুলো জমা দিয়েছো, স্কুল কিন্তু এই নির্দিষ্ট তারিখের মধ্যেই এই প্রক্রিয়াগুলো সুসম্পন্ন করে দেবে। এখানে কিন্তু তোমার কিচ্ছুই করতে হবে না, শুধুমাত্র তোমাকে একটু অপেক্ষা করতে হবে টাকা পাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত। তাহলে আমরা কি জানতে পারলাম, 29/8/2024 এই তারিখের মধ্যে আর কি বেনিফিশিয়ারি লিস্ট ফাইনালাইজেশন এবং সার্টিফিকেশন কমপ্লিট হয়ে যাবে class 11 এবং ক্লাস 12-এর জন্য। তারপর রয়েছে আর কি 30 তারিখের মধ্যে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে verification of the beneficiary list and approval of the same. এর মধ্যে unlocking of the finalised list if required, rejection, তারপর approval of certificate and sending ইত্যাদি ইত্যাদি। এই কাজগুলো বা এই প্রক্রিয়াগুলো 30/8/2024 তারিখে স্কুল কিন্তু সুসম্পন্ন করে দেবে। তারপর রয়েছে approval of the beneficiary list and subsequent activities till bill generation, অর্থাৎ এখানে বিল জেনারেশনের যে প্রসেস সেটা 30/8/2024 থেকে 3/9/2024, অর্থাৎ আগস্ট মাসের 30 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 3 তারিখের আগ মুহূর্তে এই কাজগুলো কিন্তু সুসম্পন্ন করতে হবে। এর মধ্যে যেমন approval of the certificate, rejection of the certificate, তারপর creation of card, generation of payment file ইত্যাদি ইত্যাদি এই যে প্রক্রিয়া রয়েছে এগুলো স্কুল কিন্তু তোমাদের জন্য সুসম্পন্ন করে দেবে। তারপর দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেগুলো আমরা এইবারে আলোচনা করব। এখানে দেখো দেখতে পাবে একদম শেষে submission of the bill to treasury, যেটা আর কি বিল সাবমিশন করতে হয় তোমাদের টাকা পাস হওয়ার জন্য, সেই বিলটা ট্রেজারিতে আর কি সাবমিশন করতে হবে 4/9/2024 তারিখের মধ্যে বা এই তারিখে, অর্থাৎ আগামী সেপ্টেম্বর মাসের 4 তারিখে submission of the bill to treasury এই প্রক্রিয়াটা কিন্তু সুসম্পন্ন হয়ে যাবে। তাহলে তোমার প্রশ্ন, টাকা কবে পাবো? একদম লাস্টে পয়েন্টে বলা রয়েছে, দেখো এখানে mandate generation or fund release, এখানে 5/9/2024 অর্থাৎ শিক্ষক দিবসের দিন কিন্তু তোমরা টাকা পেয়ে যাবে। তোমরা যারা যারা স্কলারশিপে আবেদন টাবেদন করো তোমরা অনেকেই কিন্তু এই ফান্ড রিলিজ সম্পর্কে জানো। ফান্ড রিলিজ মানে এদিন থেকে তোমাদের আর কি টাকা দেওয়া হবে। এখানে পরিষ্কারভাবে লেখা আছে ম্যান্ডেট জেনারেশন অথবা ফান্ড রিলিজ, অর্থাৎ এই 5/9/2024 বা সেপ্টেম্বর মাসে 2024 যেদিন দেশ জুড়ে শিক্ষক দিবস পালিত হয় সেই তারিখ থেকে বা সেই দিন থেকেই কিন্তু তোমরা প্রত্যেকেই তোমাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে 10,000 করে ট্যাব বা মোবাইল ফোন কেনবার টাকা পেয়ে যাবে। এখানে একটা কথা বলে রাখি, প্রত্যেকে কিন্তু এই তারিখে টাকা নাও পেতে পারো, দু একটা দিন তারপরে মোটামুটি 5, 6, 7, 8 এরকম কয়েকটা দিন অপেক্ষা করবে, তার মধ্যে তোমরা আশা করছি টাকা পেয়ে যাবে। তারপরেও যদি টাকা না পাও তাহলে কি করতে হবে সেই নিয়েও খুব তাড়াতাড়ি আমরা একটা ভিডিও নিয়ে আসব।
বন্ধুরা, এতক্ষণ তোমরা স্ক্রিনের উপরে যে নোটিশটা দেখেছো সেটি স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে প্রতিটি স্কুলকে প্রোভাইড করা হয়েছে।
এই নোটিশে কিন্তু স্পষ্টতই বলা রয়েছে যে আগামী সেপ্টেম্বর মাসের, অর্থাৎ আগামী মাসের 5 তারিখ শিক্ষক দিবস যেদিন দেশ জুড়ে পালিত হয়, সেই শিক্ষক দিবসের দিন তোমাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ট্যাব বা মোবাইল ফোন কিনবার যে 10,000 টাকা সেটা কিন্তু ক্রেডিট করে দেওয়া হবে, এতটুকু নিশ্চিত, কারণ আমরা নোটিশে এটাই জানতে পারছি। এবার এখানে একটা কথা বলি, প্রতি বছর আমরা দেখতে পাই ট্যাবের টাকা 2-3 দিন ধরে আর কি ক্রেডিট হওয়ার প্রক্রিয়াটা চলতে থাকে। তোমরা অনেকেই দেখতে পাবে যে 5 তারিখে তোমার অনেক বন্ধুবান্ধব টাকা পেলেও তুমি হয়তো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেলে না। দুশ্চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এখানে একটা কথা বলে রাখি যে ফাইনাল সাবমিশন প্রসেস, সেই প্রসেসটা হয়তো কোনো স্কুল একটু আগে করবে, কোনো স্কুল একটু পরে করবে। আর যেহেতু এবছর class 11 এবং ক্লাস 12-এ একত্রে টাকা দেওয়া হবে, সেহেতু দেখা যাচ্ছে কয়েক লক্ষ ছাত্রছাত্রীকে একই দিনে টাকা দেওয়াটা কিন্তু খুব একটা সহজবোধ্য ব্যাপার নয়। সেজন্য 5, 6, 7 এই 3-4 দিন মোটামুটি একটুখানি অপেক্ষা করবে। তারপর যদি তোমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা না ঢোকে সেক্ষেত্রে তুমি কিন্তু স্কুলকে অবশ্যই বিষয়টা জানাবে, তাহলে স্কুল তোমার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। এখানে একটা কথা বলে রাখি, 5 তারিখের আগ পর্যন্ত, অর্থাৎ টাকা পাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তোমরা স্কুলের সঙ্গে একটুখানি যোগাযোগ রেখো। যদি তোমার কোনো নথিতে এখনও পর্যন্ত ভুল থেকে থাকে তাহলে ফাইনাল সাবমিটের পূর্বে স্কুল কিন্তু তোমার কাছ থেকে সেই সমস্ত ডকুমেন্টস বা নথিপত্রগুলি আবার কালেক্ট করতে পারে। সেক্ষেত্রে আমি তোমাকে একটুখানি অনুরোধ করব, প্লিজ স্কুলের সঙ্গে কন্ট্যাক্ট রেখো, আর আগামী 5 তারিখের মধ্যে তোমরা প্রত্যেকে টাকা পেয়ে যাবে, এতটুকু নিশ্চিত। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি তো অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানিও, আর ট্যাবের টাকা নিয়ে তুমি কতটা আনন্দিত সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। ভিডিও শেষ করব, কিন্তু তার আগে একটা অনুরোধ রেখে যাব, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you everyone.